হ্যালো ডিয়ার স্টুডেন্ট, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে ANM GNM exam দিচ্ছ তাদের জন্য আজকে একটা দারুণ খুশির খবর আমরা আনতে চলেছি। তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করার জন্য আমরা একটা নতুন ব্যাচ শুরু করতে চলেছি, যেটার নাম হচ্ছে Quick Revision Batch। দেখো, আশা করছি তোমরা সবাই পড়াশোনা করছো এবং প্রিপারেশন নিচ্ছ, এবং তোমাদের এই প্রিপারেশনকে আরও বুস্ট আপ করার জন্যই আমাদের এই সিরিজ লঞ্চ করেছি। এই সিরিজটা কেমনভাবে চলবে এবং কত কী ফিজ এই সিরিজে, সেটা আমি ভালোভাবে এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি, বুঝে নাও এবং তারপরে তোমরা আস্তে আস্তে সেই হিসাবে শিডিউল পেয়ে যাবে। তো চলো দেখা যাক। আচ্ছা দেখো, তোমাদের দু হাজার পঁচিশ সালে ANM GNM এক্সামের ডেট কবে? এটা ANM হবে, টাইপিং মিস্টেক হয়ে গেছে এখানে। কবে পরীক্ষাটা তোমাদের? দেখো উনিশে অক্টোবর পরীক্ষা, তাই তো? উনিশে অক্টোবর পরীক্ষা। তাহলে তোমাদেরকে সেই হিসাবে প্ল্যান করে চলতে হবে। এর আগে আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আগের বছরে যে পিওয়াই কিউ মানে যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসেছে সেগুলোর আমরা সিরিজ করেছি, তাই তো? আমরা এখানে টোটাল চারটে ক্লাস আপলোড করা আছে, সেই চারটে ক্লাস যদি না দেখেছো দেখে নেও, কারণ যে কোনো পরীক্ষায় তোমার পিওয়াই কিউ সলিউশন করে যাওয়া উচিত, তাহলে তোমার সেই পরীক্ষায় কী ধরনের কোশ্চেন আসছে এবং তার প্যাটার্নটা কেমন সেটা তুমি বুঝতে পারবে। সেই জন্য আগে যে চারটে ভিডিও দিয়েছি সেই ভিডিওগুলো করো, এবং আমাদের পিওয়াই কিউ ভিডিও এভাবে প্যারালাল আসতে থাকবে, যেমন তোমার এই সিরিজটা এবং পিওয়াই কিউ ভিডিও একসাথেই চলতে থাকবে। তার জন্য আগে যদি ভিডিওগুলো না দেখে দেখেছো তো সেই ভিডিওগুলো আগে দেখো। এবার দেখো, আমরা যে এই ব্যাচটা শুরু করতে চলেছি Quick Revision Batch, তাহলে এই ব্যাচটা আমরা কীভাবে করাবো সেগুলো তোমাদেরকে আমি একটু বলে দিই। দেখো, প্রথমে হচ্ছে আমরা যে প্রতিটা চ্যাপ্টার আলাদা করে কভার করবো, ঠিক আছে? প্রতিটা চ্যাপ্টার আলাদা করে কভার করবো, প্রতিটা চ্যাপ্টার আলাদাভাবে কভার করবো, ঠিক আছে? আর কি থাকবে, কীভাবে করানো হবে না, প্রতিটা চ্যাপ্টার থেকে এমসিকিউ তোলা হবে, ঠিক আছে? এবং ওই চ্যাপ্টারে যতগুলো কনসেপ্ট হতে পারে সেই কনসেপ্টের ওপর প্রত্যেকটা কনসেপ্টের ওপর কোশ্চেন তোলা হবে এবং সেই কোশ্চেনকে ফুল ডিটেলসে এক্সপ্লেনেশন করা হবে, এবং পুরো চ্যাপ্টারটা তাহলে কী হবে তোমাদের রিভিশন হয়ে যাবে। এবং ক্ষুদ্র চ্যাপ্টার থেকে যে নতুন নতুন কোশ্চেন আসতে পারে বা যেগুলো আগে এসেছে, যেগুলো ট্রেন্ড চলছে, সেই কোশ্চেনগুলো আমরা আলোচনা করব। মানে এক ধরনের ধরতে পারো যে এই যে তুমি সিরিজগুলো করবে যে আমি চ্যাপ্টার ওয়াইজ করবো, তো প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি যদি এক একটা ভিডিও করে থাকো তাহলে সেটার থেকে তোমার যে কোনো কোশ্চেন আসুক না কেন তুমি অ্যান্সার আরামসে করে দিতে পারবে। মানে ধরো এটা একটা তোমার চ্যাপ্টার ওয়াইজ শর্ট রিভিশন হয়ে যাবে, রিভিশন হয়ে যাবে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের শর্ট রিভিশন হয়ে যাবে। নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কোশ্চেনের অ্যান্সার তুমি যদি এই সিরিজটা করে যাও, ninety percent question answer physical সায়েন্সে নাইনটি পার্সেন্ট কোশ্চেন অ্যান্সার তুমি করে চলে আসতে পারবে, এটা গ্যারেন্টি। তার জন্য সিরিজটা পুরোটা ফলো করো। এবার প্রশ্ন হচ্ছে যে এই ব্যাচের ফিজ কত? ফিজ হচ্ছে পুরো ফ্রি, কমপ্লিটলি ফ্রি এই ব্যাচের ফিজ। শুধুমাত্র এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? নোটিফিকেশান বেলটা অন করো আর প্রত্যেকটা ভিড মিস করো না। এক এক নাম হচ্ছে ফ্রি রিভিশন ব্যাচ, ওই জন্যই এফ ফ্রি রিভিশন ব্যাচ। তাহলে বুঝ তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং ভিডিও দেখো। যদি সেই ভিডিও তুমি উপকার হয়ে থাকো তাহলে তোমার ফ্রেন্ড সার্কেলকে সেই ভিডিওগুলো দিতে পারো, তাদের উপকার হবে। এবং তোমাদের যদি কোনো টপিক মনে হয় যে <clears throat> suggest করবে আমাকে যে সেই টপিকটা তোমরা দুর্বল, তোমরা করতে চাইছো, তাহলে আমাকে করতে পারো, আমি সেই টপিকগুলো আগে করিয়ে দেবো। তাহলে চলো, তাহলে দেখা হচ্ছে নেক্সট ফার্স্ট চ্যাপ্টার। হ্যাঁ, ফার্স্ট চ্যাপ্টার যেটা শুরু করবো সেটা হচ্ছে পদার্থের গঠন ও বৈশিষ্ট্য, ঠিক আছে? পদার্থের গঠন ও বৈশিষ্ট্য। তাহলে ওই ক্লাসে দেখা হচ্ছে, চলো নেক্সট দিন।